আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল ভিউয়ার্স, প্লিজ কষ্ট করে আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর একটু লাইক কমেন্টস করে দেবেন। ভিউয়ার্স আমার চ্যানেলটা যেহেতু নতুন, আপনারা যদি আমার ভিডিওটা না দেখেন, যদি আমাকে সহায়তা না করেন, তাহলে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমিও চেষ্টা করব আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বাটিক থ্রিপিস কালেকশন। এগুলো খুবই কোয়ালিটিফুল dress আর কোয়ালিটিফুল batik কালেকশন। এখানে কিছু সিল্ক batik ও আছে যেগুলোতে ইয়োক করা, ওগুলো হলো সিল্ক batik, আর বাকিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেবদাস batik, চুনরি batik, vegetable tie dye batik, বিভিন্ন টাইপের batik এর dress পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন, না তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন নিয়ে এসেছি, সত্যি নজর কাড়া কিছু বাটিক থ্রিপিস নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা batik লাভার আছেন তাদের জন্য তো এই ভিডিওটা একদমই বেস্ট, কারণ তারা সবসময় একটু নিত্য নতুন batik কালেকশন খুঁজে থাকেন। তো তাদের জন্য কিন্তু আজকের এখানে সবগুলো কালেকশন একদম নতুন ডিজাইনের, সবগুলো ডিজাইন একদমই নতুন। সো ইজিলি এগুলো নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইসটা যেমন রিজনেবল আছে তেমনি দেখতেও সুন্দর, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। তো আর batik সম্পর্কে কি বলবো, অলরেডি আপনারা জানেনই যে batik ইউজ ফ্যাব্রিক দেওয়া থাকে, হাতার কাপড় আলাদা থাকে, সালোয়ারের কাপড় তো থাকেই 2.5 গজ 2.75 গজের মতো, দেন 5 হাতি নামাজি ওড়না তো পেয়েই যাচ্ছেন। সো ভিউয়ার্স আর দেরি কেন, নিয়ে নিন এখনই আপনার পছন্দের ড্রেসটি। ভিউয়ার্স যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।